বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ফায়সাল রাজা, লন্ডন থেকে বলছি। শীত মৌসুম এলে আমাদের সমাজে অনেক দরিদ্র ও অসহায় মানুষের কাছে একটি কম্বল হয়ে ওঠে উষ্ণ থাকার একমাত্র ভরসা। বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্ট মানবতার পাশে দাঁড়িয়ে নিয়মিত শীতবস্ত্র বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনার সামান্য একটি সহযোগিতা একজন অসহায় মানুষের একটি রাত বদলে দিতে পারে। একটি কম্বল মানে একটি উষ্ণতা, একটি দোয়া এবং আল্লাহর কাছে একটি সদকায়ে জারিয়া। আসুন আমরা সবাই মিলে মানবতার পাশে দাঁড়াই। আমি আশা করি আগামী দিনগুলোতেও আপনারা আপনাদের সাহায্যের হাত আরও বাড়িয়ে দেবেন, যাতে আমরা এই মানবিক কাজ নিরবচ্ছিন্নভাবে চালিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃক বিগত প্রতি বছরের ন্যায় এবারও এই শীত সামগ্রী বিতরণ উপলক্ষে আজকে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের গ্রামের সম্মানিত প্রবীণ মুরব্বী, আমাদের সবার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব অধ্যাপক আব্দুর রকিব সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের গ্রামের সম্মানিত মুরব্বী বীর মুক্তিযোদ্ধা জনাব সিরাজুল ইসলাম গিয়াসউদ্দিন সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন মৌলভীবাজার সম্মিলিত সামাজিক সংগঠনের সম্মানিত সভাপতি বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব জনাব খালেদ চৌধুরী সাহেব সহ আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের গ্রামের কৃতি সন্তান ইউএস প্রবাসী জনাব আব্দুল মুসব্বির সাহেব, আমাদের বড়হাট আবু শাহ দাখিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব সৈয়দ ইউনুস আলী সাহেব সহ আমাদের গ্রামের মসজিদের সম্মানিত ইমাম সাহেব জনাব হাবিবুর রহমান সাহেব সহ আরো অনেকে আছেন উপস্থিত। আলহামদুলিল্লাহ, আজকে এই শীতবস্ত্র অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হচ্ছেন, প্রথমে আমার সালাম নিন, আসসালামু আলাইকুম। আজকে এই শীতবস্ত্র আয়োজনের পেছনে যে ভূমিকা, প্রধান ভূমিকা পালন করেছেন আমাদের গ্রামের কৃতি সন্তান, এই বাড়ির কৃতি সন্তান জনাব ফয়সল রাজা ভাই, ইউকে প্রবাসী। ওনার আর্থিক কুরবানির কারণে প্রায় 250 শতাধিক কম্বল আজকে বিতরণ করা হবে। আপনারা ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি অসুস্থ শারীরিকভাবে, আল্লাহ যেন তার এই নেক কাজটা কবুল করেন, আগামীতে যেন আরো ভালো ভালো এই ধরনের নেক কাজ উনি করতে পারেন, আমরা সবাই দোয়া করি। আমরা আসলে বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে দাওয়াত দিছিলাম যে আমরা যে প্রতি বছর যে আপনার কম্বল বিতরণ করি সবাই শরীক করার জন্য আমরা একটা মেসেজ দিছি হোয়াটসঅ্যাপ গ্রুপে, পাশাপাশি অনেকের সাথে যোগাযোগ করছি। তো যাই হোক, অনেকেই হয়তো কোনো সমস্যা হয় শরীক হইতে পারছেন না। এতে ফয়সল ভাই তাই নিজেই উদ্যোগ নিয়ে তাই সম্পূর্ণ ব্যয়ভার বহন করছেন। আর আগামীতে আমরা ইনশাল্লাহ এই কার্যক্রম চালিয়ে যাইমু। আমরা সবার সহযোগিতায় যাতে আমরা এই কাজগুলা করে দিতাম পারি, আপনারা সবাই দোয়া করবা। আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কিছু কথা, যেহেতু আসরের নামাজ আসন্ন, সংক্ষিপ্ত কিছু কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের মসজিদের সম্মানিত ইমাম জনাব হাবিবুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আজকের যে শীত বস্ত্র বিতরণ করা হইব, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব ও মঞ্চে উপস্থিত সম্মানিত ব্যক্তিবর্গ, আসলে এই স্লোগানটা খুব সুন্দর যে শীতার্ত মানুষের পাশে আমরা দাঁড়াই বা শীত বস্ত্র বিতরণে আমরা সহযোগিতার হাত বাড়াই। ওয়েলফেয়ার ট্রাস্ট প্রত্যেক বছর এই শীতার্ত মানুষের পাশে দাঁড়াইয়া একটা সুনাম অর্জন করিয়া আসতেছে, এটা আমরা দেখতেছি। আর আসলে খুবই আনন্দ লাগে। ভালো কাজ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দিতে হয়। এই যে বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের আয়োজনে যে ভালো কাজের যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, আসলে খুব আনন্দ লাগতেছে। আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করি এরকম ভালো কাজ যেন বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে যেন সবসময় থাকে এবং জারি থাকে, এটা দোয়া করি। আর দেশে বিদেশে যারা এই ওয়েলফেয়ার ট্রাস্টের সাথে জড়িত, সাহায্য সহযোগিতা করেন, সবার জন্য আমি দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন সবাইকে দুনিয়া আখেরে সাহায্য করেন। আর এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত ইমাম সাহেবকে গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আসার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত, কারণ নামাজ আসন্ন, কিছু কথা নিয়ে আসার জন্য বড়হাট আবু সাদ দাখিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব সৈয়দ ইউনুস আলী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা ছবি তুলিও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। ইসলাম তথা মুসলমানদের একটি অনেক বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য হইল দানশীলতা, দান করা। আজকের এই ধারাবাহিকতায় বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে বড়হাটের শীতার্ত অসহায় মানুষ যারা রয়েছেন তাদেরকে সামান্য উপহার দিয়ে এই শীতের দিনে শীত নিবারণের জন্য যে বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের যে প্রচেষ্টা, আমরা গ্রামবাসী যারা আছি সবাই এই বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের সকল সদস্য দেশে বিদেশে যারা আছেন সবরে আমরা ধন্যবাদ জানাই যে প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা বড়হাটের যারা অসহায় মানুষ আছেন, অসহায় নারী পুরুষ আছেন, পরিবার আছেন, তাদের শীতবস্ত্র দান করা ওর আমি আমার আজকে এই মঞ্চে উপস্থিত আজকের শীতবস্ত্র বিতরণের সভার সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপস্থিত দেশি বিদেশি আমাদের নেতৃবৃন্দ, আমি সকলের ধন্যবাদ জানাইলাম আজকের এই সভায় উপস্থিত হওয়ার জন্য। আর বিশেষ করে আমরা যারা শীতার্ত মানুষ যারা উপস্থিত হয়েছেন তাদের কল্যাণে আমরা যে ওয়েলফেয়ার ট্রাস্টের বিভিন্ন ধরনের কর্মসূচি রয়েছে, উন্নয়নমূলক এবং জনকল্যাণমূলক যে কর্মসূচিগুলো রয়েছে, সেই কর্মসূচিগুলা যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জমিনে বাকি রাখেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কিছু কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, ইউএস প্রবাসী জনাব আব্দুল মোসব্বির সাহেব।
আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধেয় শিক্ষক সভাপতি জনাব আব্দুল করিম সাহেব, সম্মানিত উপস্থিতি, আমার খুব আনন্দ লাগে। আমি আরো দুইবার আসলাম এখন শীতবস্ত্র অনুষ্ঠানে আসলাম। আমি ধন্যবাদ জানাই ওয়েলফেয়ার ট্রাস্টর যারা দেশও আছেন এবং বিদেশও যারা, বিশেষ করে আমার ফয়সল রাজা, যার নেতৃত্বে আমরা সবাই একত্রিত প্রত্যেক বছর হই। আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তার আরো তার সুস্থ শরীর ভালো রাখুক। আর আমরা প্রতি বছর এটা করে যাইব। উপস্থিত মঞ্চে উপবিষ্ট যারা মুরব্বী সকল আছে, সভাপতি আমার সালাম ও শ্রদ্ধা রইল। প্রতি বছর আমরা চেষ্টা করবো আরো বড় সড়ো করে গরিবদের জন্য শীতবস্ত্র দান করার লাগিয়া। আমার লাগি আপনারা দোয়া করবা, আমি আপনাদের জন্য দোয়া করবো। এই বলি আমার যে সব শেষ করছি। আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছেন আমাদের সবার প্রিয় মানুষ, একজন বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী জনাব খালেদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বড়হাট ওয়েলফেয়ার সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সবার শ্রদ্ধেয় বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর আব্দুর রকিব, এখানে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা জনাব গিয়াস আহমদ, উপস্থিত আছেন ইউএসএ প্রবাসী জনাব আব্দুল মসব্বির, এখানে উপস্থিত আছেন বড়হাট ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদক জনাব আব্দুল মতিন, উপস্থিত আছেন এখানে মাদ্রাসার সুপার সহ মাননীয় ইমাম মহোদয় এবং সামনে উপবিষ্ট গ্রহীতাবৃন্দ। আসলে বড়হাট ওয়েলফেয়ার সোসাইটি আমাদের মৌলভীবাজারে অত্যন্ত প্রশংসিত একটি সামাজিক সংগঠনের নাম। প্রবাসী যারা থাকেন তাদের অনুদানের ভিত্তিতে এবং বাংলাদেশ টিমের যারা আছেন অত্যন্ত স্বচ্ছভাবে, সুন্দরভাবে হিসাব নিকাশ ঠিক রেখে সঠিক মানুষকে যারা প্রদান করে থাকেন, আব্দুল মতিনের এই তালিকা অনুযায়ী বিশেষ করে প্রফেসর ইকবাল যিনি আছেন উনার সভাপতিত্বে এই সংগঠন অত্যন্ত সুন্দরভাবে চলছে। আমরা গর্বিত অনুভব করি এই কারণে যে এখানে বিশেষভাবে প্রবাসে যারা থাকেন সবাই এতে অনুদান দিয়ে থাকেন। বিশেষ করে ফয়সল রাজা একটা আবেগময় কথাগুলো বলেন, যখন টেলিফোন করে মনে হয় পৃথিবীর সব কিছু উজাড় করে গরিব অসহায় মানুষকে সে দিতে চায়। এইসব মানুষের এই দান করা যেন আল্লাহ কবুল করেন, এইটাই কামনা করছি আজকের এই অনুষ্ঠানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
অসংখ্য ধন্যবাদ জনাব খালেদ চৌধুরী সাহেবকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের গ্রামের প্রধান মুরব্বী বীর মুক্তিযোদ্ধা জনাব সিরাজুল ইসলাম গিয়াসউদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম, আদাব। আমার সবচেয়ে আনন্দ লাগে আজকে এখানে আমার পাশে আমার খালাত্তো ভাই প্রফেসর আব্দুর রকিব সাহেব, আমার পাশে আমার চাচা আব্দুল মোসাব্বির সাহেব,
না, মাইক নাই।
আমার বন্ধু অধ্যাপক, আমার বন্ধু খালেদ চৌধুরী সাহেব। আজকে সবচেয়ে আনন্দ লাগে এই তীক্ষ্ণ বুদ্ধির মানুষ দুইজন আমাদের গ্রামে। একজন হইল ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি, ওয়েলফেয়ার ট্রাস্টের সাধারণ সম্পাদক আমার দুই ভাতিজা। এরা আজকে আমি এখানে দেখিয়া হিন্দু মুসলমান সবাই যে সাহায্য করিয়া যাইতেছে, এটাই আমার কাছে আনন্দ। এটাই হইল মুসলমানের দায়িত্ব। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, এগুলো আমার দেখার দরকার নাই। আমরা শীতার্থ মাঝে শীতবস্ত্র বিতরণ করতা, তাদের তীক্ষ্ণ বুদ্ধির জন্য সারা জীবন আমি কৃতজ্ঞ থাকবো। আমি আজকে আছি, কালকে হয়তো না থাকবো। আজকে এইগুলা দেখি আমার অত্যন্ত আনন্দ। আপনাদের সবার কাছে আমার আন্তরিক শুভেচ্ছা। খোদা হাফেজ। আল্লাহ আপনাদেরকে সহায়তা করুক।
ধন্যবাদ আমরা চাচা গিয়াসউদ্দিন চাচারে। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের কার্যক্রম আলোচনার কার্যক্রম সমাপ্তি পর্যায়ে। এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসবেন। আর আমি একটা অনুরোধ করবো, যারা ছবি তুলতেছেন আজকে, যারা গ্রহীতা তারা আর কোনো ছবি তুলবা না, তো তারা ছবি তুলতে হইলে ফিস্তাই তুলবা, তাতে তারা মুখায় না। আর আমরা যেটা আছে ঠিক আছে, অসুবিধা নাই, আপনারা তুলুকা। আর যারা গ্রহীতা তারা মুখাইতো না, ফিস্তাইটাই তো যে পাইতো। তো অনুরোধ করবো ওটা আগে। আর এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছে, সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের গ্রামের কৃতি সন্তান জনাব প্রফেসর আব্দুর রকিব সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে কম্বল বিতরণ অনুষ্ঠান দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি। এটি একটি নতুন সংযোজন। আশা করি ভবিষ্যতে আরো বিভিন্ন বিভিন্ন প্রোগ্রাম গ্রহণ করতে সম্মত হবে বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্ট। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের আলোচনা সভার কার্যক্রম সমাপ্তি ঘোষণা করা হলো।
আসসালামু আলাইকুম। বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্ট আজকে তারার এই আয়োজনের লাগি আমি তারা ধন্যবাদ জানাই। আর আমারে ফয়সল ভাইয়ে কইছেন আইয়া তারারে সহযোগিতা করতাম, এর লাগি আমি আজকে আইছি, বুঝছেন। ধন্যবাদ বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের সকলরে। আর ধন্যবাদ জানাই আমার ফয়সল ভাই, তারা ইনো যারা মাই মুরব্বী আছেন সকলরে ধন্যবাদ জানাই। আর আমার বক্তব্য আমি সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানে এর সাথে যারা পৃষ্ঠপোষক জড়িত তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে এই ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে মেইন প্রধান ফয়সল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের মাঝে আমার বন্ধু ইউকে প্রবাসী সুহেল উপস্থিত হয়েছে, এর জন্য ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই কম্বল বিতরণ সফল হোক, সুন্দর হোক, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কম্বল পাই আমরা খুশি, যারা দিছে তারার লাগি দোয়া রইল।
আপনিও কোন?